সকালে যদি এক কাপ চা না হাতে পাই দিনটাই মনে হয় শুরু হয় না। আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আমাদের দিকে অতটা পড়েনি, কারণ তাও কালকে থেকে ভালোই পড়েছে, কিন্তু তারাপীঠ বোলপুর ওদিকে তো আর এরকম সকালে এক কাপ চা। চলুন তার আগে বলে দিই শুভ সকাল, আমার এই ছোট্ট পরিবারে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন আর আপনাদেরকে ঠান্ডা কেমন আছে? আর সকাল সকাল দুই পুত্রকে নিয়ে শুধু ছাদে।
কিশমিশ কোথায় আছে?
কিশমিশ ওই যেখানে মিক্সিটা আছে না ওখানে, এটার মধ্যে পায়রার মনে পায়রার মনে হচ্ছে কিছু হয়েছে।
কি হেঁটে যাবি?
আপনাদেরকে না একদিন পায়রা দেখাবো, আমাদের কত পায়রা আছে। আর তোমার দুই পুত্র ওপরে, ও বলতে বলতে এক পুত্র চলে এসেছে। এই যে এই যে ও সিম্বা দাদা, সিম্বু সিম্বু। তো মেয়ে কলেজে যাবে বলে রেডি হয়ে গেছে। ও আজকে ব্রেকফাস্ট সেরকম কিছু করেনি, শুধু কফি খেয়েছে আর কিছু নেয়ও নি, ওই জন্য আজকে চাপটা কম। এই তুই তখন কোথায় ছিলিস? দেখাচ্ছি। এই যে এই তুই তখন কোথায় ছিলিস? কি রে?
Mommy, can you lend me some money?
মহারানী এখন কলেজে, এই যে দৌড়ালো রে, এই সিম্বা দৌড়েছে বাবা গেছে বলে। আর যা মহারানী এখন যাবে কলেজে। আর এই হচ্ছে আমার প্রভুর স্থান। চলো চা, গুড মর্নিং।
বাবা আমাকে টাকা। এই দিদি
কিছু হাতে গেছে, কোনটা দেবো?
দাও না জুডিও।
জুডিওর ও কোথায় রেখেছি সব না হাতের কাছে ওকে দিতে হয়, এত বড় হয়েছে নিজে কিছু নেবে না, যাওয়ার আগে এটা ভুলে যাবে ওটা ভুলে যাবে।
বুবুরি খোলো চাচা, পাপা টাটা,
বাই
হ্যাপি সিম্বা,
আরে আরে দিদি দিদি এটা যাচ্ছে,
হ্যাপি।
চল তো দিদি চলে যাচ্ছে।
ও চাচি টাটা, যা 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 যা, টাটা টাটা।
ওই এই চলে, ডাকলি কেন?
চল অনেকক্ষণ হয়ে ছাদে গেছে। এই বাড়ি যাও, বাড়ি যাও, চ চ চ, হ্যাঁ চ।
কোনো মতলব আছে? তো মেয়ে বেরিয়ে গেল, এবার চাটা ঠান্ডাই হয়ে গেল। আমি আবার গরম চা বেশি খাই না, থাক দরজাটা একটু লাগিয়ে রাখি। ছাদ আমাদের ওপরেই তো ছাদ, সিঁড়ি ওখান দিয়ে না ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। চাটা খেয়ে দে তারপর ঘর দুয়ার গুছাতে হবে, কাপড় জামা কাচতে হবে। একটুখানি প্রবলেম হয়েছিল, মানে লেডিস প্রবলেম, তো ওর জন্য পুরো ঘর দুয়ার উলটপালট, খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, মুখ চোখ দেখেই মনে হচ্ছে। চলো চাটা খেয়ে এখন একটু রিল্যাক্স করি।
অনেকটা লেট হয়ে গেছে, ভিডিও এডিট করে একটা পোস্ট করেছি, করে ধরে করতে অনেক টাইম লেগে গেছে। তারপর মাকে ফোন করেছিলাম, মায়ের শরীরটা খারাপ, তো মা কালকে পড়ে গেছিলো, তো পা ফুলে গিয়ে, এমনি মা আর্থ্রাইটিসের জন্য চলাফেরা সেরকম করতে পারে না, তো তারপরে এই জিনিসটা হয়েছে। ওই জন্য খুব মানে মাকে নিয়ে একটুখানি ভাবছিলাম যে একটা লোকজন রেখে দিলে সুবিধা হয়, বৌদি আছে, দাদা আছে, ভাই সবাই আছে, তারপরেও একজন একটা দেখাশোনার জন্য একটা যদি লোক এক্সট্রা থাকে সুবিধা হয়, যেহেতু বাবা মা দুজনেই অসুস্থ, তো দাদা ভাই সবাই বেরিয়ে যায়, বৌদি থাকে একা, তো স্বাভাবিক হয় না। তো যাই হোক, ওই করতে করতে ফোন করতে করতেই সময় কেটে গেল। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সিম্বা হ্যাপি সবার খাওয়া হয়ে গেছে, এখানে বসে আছে। এইটা এটা কে? এটা কে? হ্যাপু না সিম্বু? সিম্বু করে কই? ও ছাদে যাবে? ওদের খাওয়া হয়ে গেছে, এখন ছাদে যাওয়ার জন্য বায়না করছে। ওই যে এই যে হিরো, এটা হিরো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবে হচ্ছে ছাদে। তো আমিও যাবো ছাদে, যে ওয়াশিং মেশিনে সব দিয়ে দিয়েছি, এবার কেচে নিই, তারপর একবারে চলে যাবো, তাহলে দুবার করে যেতে হবে না। আর মেয়ে তো আস্তে আস্তে সেই বিকেলবেলা, তো আমার ঘর দুয়ারও মানে মোটামুটি সেরকম ক্লিন করেছি, আর এইগুলো সব বালিশের কভার টভারগুলো সব খুলেছি, খুলে সব কাউকে দেখি। হ্যাঁ সিম সিম্বা হ্যাপি। এখন বিছানার চাদর পাতবো আর এগুলো সব গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো, যেহেতু মান প্রবলেম, তো কখন করবো না করবো। আর রান্না বান্না বলতে এখন বসিয়েছি হচ্ছে এই মুগের ডাল বসিয়েছি, আজকে সোমবার, আর এখানে এখানে পেঁয়াজ কলি ভাজা, ব্যাস এই করব, আর কিছু করার নেই, কেননা সবজি ফবজি কিছু নেই। আর আমরা দুদিন পর কোথাও ঘুরতে যাবো, সেটা সারপ্রাইজ থাক। মানে এ ডিসেম্বর আর জানুয়ারি হচ্ছে ঘোরার মাস, আর যেহেতু এরপরে এপ্রিল পর থেকে আমি রিজার্ভ হয়ে যাই, কারণ আমার ক্লাস স্টার্ট হয়ে যায়, তো ওর জন্য এই চেষ্টা করি ডিসেম্বর মাসগুলোতে। এই যে কথা বলবো কি, ও উঠে একটুখানি চোখে এদিক থেকে ওদিক করবো, বিছানা থেকে উঠে গিয়ে জানলা গিয়ে বসে যাবো। জানলা জামা কাপড় মেলা আছে। কি হলো, কি হলো, কি হলোটা কি দেখাচ্ছি। হ্যাপি সিম্বু, সিম্বু তাকাবেই না। এই সিম্বু কি হলো? হ্যাঁ পাপা এসে গেছে, চ চ চ চ চ। হ্যাঁ পাপা এসছে, চলো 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 চলো। হ্যাঁ পাপা এসে গেছে, আর একদম দৌড়চ্ছে। হ্যাঁ খুলে খুলে ব্যাস এসেছে ওদের পাপা। আমার এখন রান্না বান্না হয়নি, এসেই আগে জিজ্ঞাসা করি তুমি কী করছিলে। কিন্তু এই দেওয়ালগুলো না যেহেতু হালকা কালার, এখানে না যদি একটুখানি ওই সপ্তাহে হোক বা পনেরো দিন অন্তর যদি একটু না ঘষা মাজা হয় না, কালো হয়ে যায়। তো ওগুলোই করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। আর রান্না তো আজকে নিরামিষই ঝটপট হয়ে যাবে। চল রান্না বান্না করে নিই ফটাফট করে। বন্ধুরা হঠাৎ করে ওয়েদার কেমন চেঞ্জ হয়ে গেছে।
হাওয়া মানে মনে হচ্ছে ঝড়ও উঠেছে, আর বৃষ্টি তো হবেই, যা মেঘ করে আছে। এবার মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়বে। আর এই গাছগুলো মেয়ে নিয়ে এসছে, খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, এই দেখুন না এখানে রয়েছে। যাক, বৃষ্টি হলে একদিকে ভালো, ঠান্ডাটা পড়বে। আর এখান দিয়ে আমি এখন করছি গোলা রুটি। আমি ভাত ফাত খাবো না, ওর জন্য একটুখানি গরম গরম গোলা রুটি। এখানে হয়ে গেছে পকোড়া, ভাত, পেঁয়াজকলি ভাজা আর ডাল। এখান থেকে করেছি ডাল। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু, এই হচ্ছে মেনু। আর মেয়ে তো আস্তে আস্তে সেই বিকেল সাড়ে পাঁচটা ছটা বেজে যায়, তো ও এসে আর ভাত ফাত খেয়ে চায় না, তখন একটুখানি ম্যাগি ট্যাগি করে দেবো, ওই খেয়ে নেবে। আমি একটা গোলা রুটি খেয়ে নেবো, ব্যাস, আর কিছু লাগবে না। একটু বৃষ্টির দরকার, একদম ঠান্ডা নেই, একদম না। মানে আজকে হয়ে গেল ডিসেম্বরের ন তারিখ, আর বৃষ্টি বৃষ্টি হলে একটুখানি, যদিও গ্রাম দিকে আমরা সেদিনকে গেছিলাম না ওই এতে, ওই কামার কামার পুকুরে জয়রামবাটি, তো বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই দেখো দেখো বৃষ্টি পড়ছে, দেখো, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বুঝতে পারছো কি? হ্যাঁ, টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভালো হয়েছে। এই বাচ্চাগুলো খেলাখেলি করছে, এইসব দৌড়াদৌড়ি করছে, জামা কাপড় কাপড় ওপরে আছে, কর্তামশাই তো ওপরেই আছে, তো কর্তামশাইকে বললাম তুমি নিয়ে চলে এসো। আর আমি এখানে অনেক কাজ আছে, কাজে অনেক হেরফের হয়ে গেছে। চলো খেতে বসবো। সেইখানে ওটস এই খেয়েছি তো, এখন ওয়াশিং মেশিনে কাপড় জামা পুরো কাচা হয়নি, এবার হয়ে গেলে নষ্ট করে দিয়ে ড্রায়ারে দিয়ে রেখে দেবো। রাতেরবেলা মুখ ক্যামেরাটা কেমন গোলা গোলা লাগছে। চলো, চারটে বেজে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোইনি, কাজ করছিলাম। এখন একটু যাবো আড্ডা মারতে, তো আমি রেডি হয়ে গেছি। এই কালো জামাটাই পরে নিয়েছি, সেদিনকে পরে গেছিলাম, তো এটাই পরে নিয়েছি। এই যে আমার বড় পুত্র, আর ওখান দিয়ে অলরেডি একজন ওয়েট করছে, দুজন ওয়েট করছে, একজন একজনের বাড়িতে আছে, একজনকে মাঝ রাস্তা থেকে নিতে হবে। তো মেয়ে আসছে, মেয়ে স্কুটিটা নেবো, বেরিয়ে যাবো। তারপর যাবো হচ্ছে ইচ্ছে যে বাবা বাড়ি যাওয়ার, মায়ের শরীর খারাপ, যদি সময় পাই তো যাবো, না তো কালকে যাবো, দুটোর মধ্যে। আর পরশু দিনকে আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে, যদিও টিকিট আসার টিকিট কনফার্ম হয়নি, যাওয়ারটা কনফার্ম হয়ে গেছে। তো ভালো ভালো ব্লগ আসছে। আর এটা হচ্ছে আমার ছোটো পুত্র। আর চা বর কর্তা মশাই বললো চা করে দেওয়ার জন্য, এখন আর চাটা হবে না। মেয়ের জন্য ম্যাগি করে রেখে দিয়েছি, যে ম্যাগি করে রেখে দিয়েছি, মেয়ে আসছে। আর এটা পায়রাদের জন্য গরম জল থাক। চলো এবার যাই নিচে।
ভেবেছিলাম জিম যাবো, আর যাওয়া হলো না, কালকে যাবো, আর তারপর তিন দুদিন যেতে পারবো না। পড়লাম। আর এখান দিয়ে আমাদের এখান দিয়ে বিয়ে বাড়ি, আজকে অনেক বিয়ে বাড়ি আছে, অনেক অনেক। আমাদেরও কালকে নেমন্তন্ন আছে, যদিও আমার না, বড়। চল, তো আমি চলে এসেছি এখন বেলুড় মঠ। আরেকজন সখী এখনো আসেনি, ও একটুখানি ঝুড়ি ভাজা এসব কিনছে। আর এটা হচ্ছে বেলুড় স্টেশন, এখানে দাঁড়িয়ে আছি। আর আগে হচ্ছে বেলুড় মঠ, এখানে দাঁড়িয়ে আছি। ও আসুক সখী, সখী আসলে তারপর এখান থেকে যাবো হচ্ছে আরেক সখীর বাড়ি। এই হেলমেটটা না এত বড় না, খুবই ভালো ভালোই পড়েছে। আমার হেলমেটটা আমি আনতে খেয়াল করিনি, এটা নিয়ে চলে এসেছি। এটা কর্তা মশাই। তো চলে এসেছি সখীর কাছে। সখী এখন মুড়ি মাখছে, তো মাখুক, একটু গল্প গুজব করে নিই। আর এখানে চলছে এখন গান, তারপর ব্যাক করছি। হয়ে গেছে, এবার বাড়ি। টাটা, চলো, লিফট চলে এসছে। এইটা আমাদের বাড়ির রাজপুত্র,
ওকে আবার বকে দাও, আবার টুসু পিসিকে বকে দাও, টুসু পিসিকে বকে দাও,
শুধু টেবিলে বসবে। ওখানে ওর এই শীতকাল পড়ে গেছে, ওর বিছানা হয়ে গেছে। আর এখান দিয়ে বড় পুত্র ওই টুসি ওকে আদর করিয়াছে।
ওই যে টুসু পিসিকে বকে দাও।
হবে না আমা আমা মা আমা, আচ্ছা ব্যাস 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 ব্যাস, আবার মারপিট করে। এই যে সব সিম্বা হ্যাপিতে সব বিছানা নেমে গেছে ওপর থেকে গদি। সিম্বা শোবে কিন্তু হ্যাপি শোবে না। ও আমি চুমু খেয়ে।
এসি এখানে শো, এখানে শো, এই এই এখানে এখানে শো, হ্যাঁ এখানে শো, শো, ওখানে শুয়ে দাও, ওখানে বস বস বস,
হ্যাঁ এখন ট্রেনিং চলছে, এখন ট্রেনিং চলছে, লাঠি দিয়ে ট্রেনিং করছে দেখো।
ওখানে বসো।
তোমার এই বড়টাকে বলো, বড়টাকে বলো।
এদিকে এদিকে এখানে এখানে
হ্যাঁ যত যত কিছু ছোটটা খুব ভালো বলে ছোটটাকে করছো।
এদিকে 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 এদিকে, হ্যাঁ
ও যাবে না।
হুম, ঘন্টা যাবে, তুমি বসো।
এখানে বস, এখানে বস,
হ্যাঁ
আয় আয়, আমি এখানে বস, এই সর
হ্যাপি উঠতে পারবে না,
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
সর সর, বস বস বস, আয় বস, হ্যাপি বস বস, ওঠ ওঠ।
হ্যাপি উঠতে পারবে না, হ্যাপি উঠতে পারবে না। বাবু বসো বসো। ও
আমি জীবনে পারবে না, জীবন।
হ্যাপি পারবে না মোটু।
হ্যাঁ, মোটু এখানে।
উঠতে পারবি এ
থাক থাক, বিশ্রাম করিস না। এই যে,
কেমন না?
হ্যাঁ বলো, চলো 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 চলো। আহ এখন না, তোমাদের খাটটা ওরা তো ওপরে যাবে না, এখন ওপরে যাবে না, বসো। বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে না আসতেই সারপ্রাইজ দিয়েছে আমার বর, মাটন নিয়ে এসে। এখন রান্না হবে রাতের বেলা মাটনের ঝোল, খালি গায়ে। রাতের বেলা হবে মাটন, আর রুটি আমি কিনে নিয়েই চলে এসেছি।
হ্যাপি করে খিদে পেয়ে গেছে তো
তো ঝটপট করে নটা বেজে গেছে, তো এখন ঝটপট করে করে ফেলি, তারপর আবার ক্যামেরা অন করবো।
ওর সাড়ে আটটা নটা বাজলেই।
বলছি প্রেশার কুকারে করে নেবো। তো মাংস বসিয়ে দিয়েছি, আর এখান দিয়ে হ্যাপি আর সিম্বাদের খাওয়ার মাখা হয়ে গেছে। বাবা কেন, এই যে হ্যাপিকে দিয়েছি, এটা সিম্বুর খাবার। চলো চলো চলো, আগে কেন আমি হ্যাপিকে দিয়েছি, ও এনো ওদের খাওয়া হয়ে গেলে নিশ্চিন্ত। এবার আমরা রাত্রি দশটায় খাই, এগারোটা খাই, সেটা ফারাক পড়ে না, মেন হচ্ছে ওদের খাওয়াটা। আর আমাদেরও লাল লাল ঝাল ঝাল খাসির মাংস বসে গেছে। আবার নাড়িয়ে চাড়িয়ে দিই, দিয়ে আলুটা এখনো এই এখনো কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুকনো লঙ্কা দিয়ে তোমরা খাই না, তো এখনো কষেনি, কষলে তারপর দিয়ে দেবো হচ্ছে জলটা দিয়ে আলুগুলো দিয়ে সিটি মারবো, বাস। গরম গরম শীতের ওয়েদারেতে, মানে শীতের রাত্রিতে জমে একদম ক্ষীর। চলো সব ঢেলে দিই।